হুম,
মিষ্টি বিয়াইটা
উঠো না, এটা ওষুধ খেয়ে দিছে সার, জানো নি?
যে আপনি
কে দিয়েছে? আপনি দিয়েছেন না? কে দিয়েছেন?
আপনি
আচ্ছা, পানি না দিলে ধরবো নি। মেডিসিন সার অত দেওয়া হইলেও গাছে সুপারি সব পড়ে যাব গিয়ে। ও চলো আসো, উঠলেন তিন তিন উঠতেছেন? ওনারা কি উঠতেছেন
যে
না ঘুমে? হুম,
যে
ওনারা কি ঘুমে না উঠে গেছেন?
টান টান উঠে না।
সিদ্দিক উঠো না, খবর আছে, খবর আছে ভালো।
চিনি।
এটা হচ্ছে বেনানা ম্যাঙ্গো, এটা কাটিমন, এইটা এইটাও আবার কাটিমন। অনেক গাছ আছে।